নমস্কার শুরু করছি কবিতা আবৃত্তি আজ আমি আবৃত্তি করছি ছোটোদের কবিতা কবিতার নাম সমব্যাথী কবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যদি খোকা না হয়ে আমি হতে মেকু ছানা তবে পাছে তোমারে পাতে আমি মুখ দিতে যাই ফাতে তুমি করতে আমায় মানা সত্যি করে বল আমায় নেমা ছল বলতে আমায় দূর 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 কোথা থেকে এলো এই কুকুর জামা তবে জামা আমায় কোর থেকে নামা আমি খাবো না তোর হাতে আমি খাবো না তোর পাতে যদি খোকা না হই আমি হতেইমি তোমার টিয়ে তবে পাছে যাই মা উড়ে আমায় রাখতে করে দিয়ে সত্যি করি বল আমায় করিস নিমা চল বলতে আমায় হতভাগা পাখি শিকল কেটে দিতে চাই রে ফাঁকি তবে নামিয়ে দেমা আমায় ভালোবাসিস মা আমি রবণাতোর কোলে আমি বরেই যাব চলে